ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, 1922 সালে শুরু। আন্দোলন, বিপ্লব, মুক্তিযুদ্ধ, সব জায়গায় ডাকসুর নাম ছিল। কিন্তু প্রশ্ন হলো, এখন কোথায় এই ডাকসু নির্বাচন? আর দেরি হলে কার লাভ, কার ক্ষতি, আজ আমরা জানব সেটাই। ডাকসুর নির্বাচিত নেতৃত্ব মানে ছাত্রদের কণ্ঠস্বর সরাসরি বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাষ্ট্র, এমনকি নীতি নির্ধারণ পর্যায়ে পৌঁছানো। একজন নির্বাচিত ভিপি, জিএস বা প্রতিনিধি, তারা শুধু বক্তৃতা দেয় না, ছাত্রদের দাবির জন্য লড়াই করে। ইতিহাস প্রমাণ করেছে, জাতীয় রাজনীতিতে বড় পরিবর্তন এনেছে। কিন্তু 1990-এর পর ডাকসু নির্বাচন 28 বছর বন্ধ ছিল। 2019 সালে একবার হলো, কিন্তু তারপর আবার নীরবতা। সরকারি দিক থেকে বলা হয়, পরিস্থিতি অনুকূলে ছিল না, ক্যাম্পাসে অশান্তি হতে পারে, আর্থিক ও লজিস্টিক সমস্যা ছিল। কিন্তু অনেকেই মনে করেন, নির্বাচন দেরি করা আসলে একটি রাজনৈতিক কৌশল। কারণ যখন নির্বাচন হয় না, তখন ছাত্রদের আসল প্রতিনিধি তৈরি হয় না, বরং ক্ষমতাসীন দল বা প্রভাবশালী গ্রুপ নিজেদের নিয়ন্ত্রিত নেতৃত্ব বসাতে পারে।